নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও সেই অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকে স্পেশাল দুটো অঙ্ক নিয়ে আসলাম। তো আজকের অঙ্ক দুটো বন্ধুরা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং বিগত বছরের প্রশ্ন থেকে নেওয়া। তো যাই হোক, কথা না বলে শুরু করছি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি কী বলেছে দেখুন, বলেছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 8:3, 10 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 2:1। বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং এই অঙ্কটি। দেখুন কীভাবে করছি। দেখুন আমি একটু লিখে নিলাম যে বর্তমান বয়স 10 বছর পরে বয়স, পিতা is to পুত্র, অর্থাৎ পিতা is to পুত্র এর বর্তমান বয়স কত? 8:3, 8:3। 10 বছর পরে সে অনুপাত হবে 2:1, 2:1, ঠিক আছে। আচ্ছা, আমরা কি করব দেখব 10 বছর পরে তাদের বয়স বেশি হওয়ার কথা, কিন্তু এখানে কমেছে। আমরা কি করব, এই দুটো ছোট অনুপাতটাকে একই সংখ্যা দিয়ে গুণ করে বড় করার চেষ্টা করব। কিভাবে দেখুন, এমন সংখ্যা দিয়ে গুণ করব যাতে 8-এর থেকে এই 2টা বড় হয়ে যায়, অর্থাৎ 5 দিয়ে গুণ করতে পারেন। যেমন 5 দিয়ে যদি গুণ করি, এটাকেও গুণ করতে হবে, এটাকেও গুণ করতে হবে, দুটোকেই 5 দিয়ে গুণ করতে হবে। গুণ করলে কি আসছে দেখুন, 5 দুগুণে 10, এখানে আসছে 5 অক্ষে 5। অর্থাৎ এই যে সংখ্যা দুটি পেলাম, নতুন অনুপাতটা পেলাম। এবার দেখুন এই 10টা 8-এর থেকে কত বেশি সেটা আমাদের দেখতে হবে, আর 3-এর থেকে 5টা কত বেশি। 8-এর সাথে 2 যোগ করলে 10 হচ্ছে, আর এদিকে 3-এর সাথে 2 যোগ করলে 5 হচ্ছে। অর্থাৎ এই অনুপাত আর এই অনুপাতের ডিফারেন্স করলে একই সংখ্যা আসে, অর্থাৎ এটাও 2 এটাও 2, তাই না? যখন আমরা দেখব এই দুটো অনুপাতের ডিফারেন্স একই সংখ্যা আসছে, তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখুন, এই 2 সমান সমান 10, এই 10টা কেন লিখতে পারি? কারণ দেখুন যে বর্তমানে বয়স 8:3, 10 বছর পরে 10:5 হয়েছে, 10 বছর পরে, অর্থাৎ এখান থেকে এখানে বয়সের ডিফারেন্স কিন্তু 10 হওয়ার কথা, তাই না? কিন্তু অনুপাতের ক্ষেত্রে দেখছি আমরা কত হয়েছে, 2 হয়েছে। তার মানে এই 10 সোজা, এই 2 তাই, তাই না? এই 10 বছর পরে বলেছে, এখানে আমি অনুপাতে দেখছি 2 বছর পরে, তার মানে কি এই 2টাই হচ্ছে 10-এর সমান। তাহলে 2-এর মান যদি 10 হয়, 1-এর মান কত? 5 হবে, তাই না? বা বলা যায় 10/2 সমান সমান 5, 5 মানে 10। এই যে 5 পেলাম, কার মান পেলাম? 1-এর মান। 1-এর মান যদি 5 হয়, এবার যা প্রশ্ন করবে সে প্রশ্নটার উত্তর করবে। প্রশ্ন করেছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, অর্থাৎ আমরা এখন লিখতে পারি যে পিতার বয়স সমান সমান পুত্রের বয়স সমান সমান কি লিখতে পারি দেখুন, পিতার বর্তমান বয়স কত? 8, তাই না? 8:3 আছে। তাহলে এই যে 5টা আমরা পেলাম, তাহলে 5 8 40, এটা হচ্ছে পিতার বর্তমান বয়স। এবার দেখুন পুত্রের বয়স কত? 3, তাহলে 3 5 15, এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স, বছর বছর আমরা পেয়ে গেলাম। এবার কথা হলো আপনি দেখে হয়তো ভাববেন যে অঙ্কটা বড় হয়ে গেছে, তাই না? বড় বন্ধুরা বোঝার জন্যই আমি করলাম, আপনি মুখে মুখে উত্তর করতে পারবেন। দেখুন আমি শর্ট করে দেখাচ্ছি, যখন আপনি বুঝবেন তখন এত কিছু লেখার প্রয়োজন হবে না, ঠিক আছে? তাদের বয়সের অনুপাত ছিল 8:3, তাই না? আর একটা অনুপাত ছিল যে 10 বছর পরে হবে 2:1, 2:1। আমরা দেখছি যে এটা বয়স খুব বেশি হওয়ার কথা কিন্তু কমেছে, তার জন্য একই সংখ্যা দিয়ে গুণ করো, কত দিয়ে? 5 দিয়ে। তাহলে 5 দুগুণে 2কে গুণ করলে 10, 5 দিয়ে 1কে গুণ করলে 5, বাস। এবার কি এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার ডিফারেন্স কত? 3 আর 2 5, অর্থাৎ ডিফারেন্স 2 আসছে। 8 আর 2 10, এখানেও ডিফারেন্স 2 আসছে, বাস অঙ্ক শেষ। যখন আপনি ডিফারেন্স পেয়ে গেলেন তখন আমরা লিখতে পারি কি এই 2 সমান সমান এখানে যত বছর পরে বা আগে বলবে সেটা, 2 সমান সমান 10, তাহলে 1 সমান সমান কত, তাই না? 2 সমান সমান 10 হলে 1 সমান সমান কত? 5, বাস। এবার কি বলেছে? বর্তমান বয়স করো, তাহলে বর্তমান বয়স কি? এই 5-এর সাথে এই 8 গুণ করতে হবে, 5 8 কত? 40 হলো। পুত্রের বর্তমান বয়স কত? 3, এই 3 আর এই 5 গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে 3 5 কত? 15। তাহলে এই 40 আর 15 বছর, দেখুন এইটুকু আপনার অঙ্ক শেষ হয়ে যাবে আপনি যখন বুঝবেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করি বন্ধুরা অঙ্কটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসি বন্ধুরা পরের প্রশ্ন। দেখুন একই রকম আরেকটা প্রশ্ন আছে। দেখুন এই প্রশ্নটি কি বলেছে, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 3:1, 15 বছর পর তাদের বয়সের অনুপাত হয় 2:1, বর্তমানে তাদের বয়স কত? তাহলে দেখুন একদম সেম প্রায় কোশ্চেন। আমরা এত কিছু লিখছি না, শুধু A is to B লিখছি। দেখুন তাদের বর্তমান বয়সের অনুপাত 3:1 এবং 15 বছর পরে হয় 2:1। তাহলে এই দুটো বলেছে 15 বছর পরে, 15 বছর পরে এটা অনুপাত হয়। তাহলে আমরা এবার দেখবো কি এই দুটো অনুপাতের ডিফারেন্স কত। দেখুন এখানে ডিফারেন্স 0, যার জন্য আমরা কি করবো, এটাকে একই সংখ্যা দিয়ে গুণ করে একটু বড় করে নেবো। যেমন কি 2 দিয়ে গুণ করা যায়, 2 দিয়ে যদি এটাকে গুণ করি 2 দুগুণে 4, 2 অক্ষে 2, ঠিক আছে? মনে মনে রাখলাম। দেখুন এই 2 দিয়ে গুণ করলাম, 2 দুগুণে 4, 2 অক্ষে 2। এবার দেখুন এই 3 আর 1 4 হচ্ছে, তার ডিফারেন্স আমরা পেলাম 1, 1 আর 1 2 হচ্ছে, অর্থাৎ এখানে ডিফারেন্স পেলাম কত? 1। যখন এই দুটো সংখ্যা একই সংখ্যা পাবো তখন আমরা লিখতে পারবো কি যে এই 1 সমান সমান কত? 15। কেন 15? কারণ বলেছি এখানে 15 বছর পর, কিন্তু আমরা দেখছি কি ডিফারেন্সটা 1 আসছে, বাস। তাহলে একের মান যদি 15 হয়, এবার যা প্রশ্ন করবে বর্তমান বয়সের অনুপাত এটা ছিল, অর্থাৎ বর্তমান বয়স কত? এ হচ্ছে এর অনুপাত 3, তাহলে 3 15 কত? 45 বছর।
আচ্ছা, এবার বি এর কত? 1, তাহলে 15কে 15 বছর। এই 45 আর 15 বছর, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন 45 আর 15 অপশন নাম্বার এতেই রয়েছে, অর্থাৎ অপশন এ হচ্ছে উত্তর। তাহলে এই ছিল বন্ধুরা আজকে দুটি অঙ্ক। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.